অজানা জন্তুকে ঘিরে এলাকায় চিতা বাঘের আতঙ্ক ছড়ায় মাথা দুই নং ব্লকের পাড়াডুবি গ্রাম পঞ্চায়েতের টাউরি কাটা এলাকায় জানা গিয়েছে স্থানীয় বাসিন্দারা ঘাস কাটতে গিয়ে ভুট্টা ক্ষেতের পাশে বড় ধান খেতে জল খেতে দেখে আতঙ্কিত হয়ে পালিয়ে যায় এলাকায় চিতা বাঘের খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্ক ছড়ায় এবং উৎসুক জনতা ভিড় জমান খবর পেয়ে ঘোষাডাঙ্গা থানা ও বন দপ্তরের কর্মীরা মাইকিং করে বাসিন্দাদের সতর্ক করে দিনভর এলাকায় নজরদারি ও তল্লাশি চালিয়ে খোঁজ মেলেনি চিতা বাঘের তবে বন দপ্তরের তরফে আনা হয় খাঁচা বনাধিকারিকদের দাবি জন্তুটি বুনো বিড়াল অথবা শেয়ালো হতে পারে তবে বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে কিভাবে দেখতে পেল মানে বরাবার দুইজন দুজন লোক একটা মহিলা একটা পুরুষ মানে ভুট্টা গাছে ভুট্টা গাছ কাটতে গেছে যা দেখে কি মালি এই জায়গায় শুয়ে রয়েছে দেখে ও মানে দৌড় ফেরা চলে আসে আসে আমাদের এই জায়গায় বলতেছে বলে বাঘ আছে ওইটুকি কি দেখছি আচ্ছা বন দপ্তর আসছে এখানে হ্যাঁ আসছে মানে এখানে কি খাঁচা পেতেছে হ্যাঁ খাঁচা পাতে আপনারা কি আতঙ্কে আছেন বাঘের কথা শুনে একটু তো আসি মনে করো যদি বাইর হয়ে বাড়ির দিদিকে দৌড় টোট পারে তো আসি মানে যেখানে দেখা গেছে বা খাঁচা পাতলো সেখান থেকে কত দূর বাড়ি আপনার

ফোন করে বন দপ্তরকে ফোন করেছে ওরা আসছে ওরা আবার সব কিছু দেখলো দেখা বলে যে হ্যাঁ হতে পারে আর কি এখন অবধি শিওর না এদের খাঁচা নিয়ে আসছে এরা খাঁচা নিয়ে এসে আমরা ছাগলের ব্যবস্থা করে দিলাম খাঁচা পাতলো এখন কি হয় কালকে বোঝা যাবে এই যে এই যে ঘটনায় মানে একটা তো এত আতঙ্কের পরিবেশ রয়েছে এলাকায় হ্যাঁ একটু তো আতঙ্ক হবেই সবাই আরও কয়েকজন দেখছে আবার ওনা প্রথম দেখার পর আরও কয়েকজন দেখছে ওরা বলছে দেখছে মানে আমাদের এখানে আরেকজন আছে দোকানদার আছে খোলাগ্রাম মোড়ে দোকানদার আছে উনিও দেখছে তো হ্যাঁ দেখছি আমি আসলে মধ্যে আমার চোখে পড়িনি মানে এখানে কি কোনো পায়ের ছাপ বা কিছু দেখা গেছে পায়ের ছাপ মানে ওই যে যারা বন্ধ করে যারা আসছে তারা দেখছে আর কি পায়ের ছাপ আছে ওরা বলতে মনে হয় আছে এই জন্য পরে আমাকে বলে যায় একটা কাজ করুন আমি আমাকে একটা ছাগলের ব্যবস্থা করে দিন পরে আমরা এই ছাগলের ব্যবস্থা করে দিলাম এখন খাঁচাটা কোথায় পাচ্ছি খাঁচাটা ওই যে সামনে নদীর পাড় আছে একটু নদীর পাড়ে কাছে ভুট্টা খেতে ওখানে পাতানো হচ্ছে মানে প্রশাসনিক নিরাপত্তা কি

পুলিশ থেকে একটি অজানা জন্তু চিহ্নিত করা গেছে তাই সকলে উদ্দেশ্যে আপনারা নিজ নিজ বাড়িতে সাবধানে এবং সতর্ক থাকুন আপনারা অয়থা যেখানে সেখানে জমায়েত করবেন না রাস্তাঘাটে ভিড় করবেন না আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম মাঝের উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারে সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে ফেশিয়াল সার্ভিস হেয়ার স্ট্রেটিং হেয়ার স্মুথনিং ক্রিয়েটিভ নোটক্স ফেশিয়াল অতি চক্র সহকারী করা হয় এছাড়াও আমাদের এখানে পাবে আইবো হেয়ার স্পাফ হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আগে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা থানা থানাপাড়া রোড এবং পচাবর সুযোগী শোরুমের পাশে আমাদের মোবাইল নাম্বার নাইন